একজনকে ডাব কাটতে দেওয়া হয়েছে, দেখা যাক ডাব কাটা কত। এই তুমি কি আমেরিকান ডাব কাটছো? মানে এটা কি, কোথা থেকে আনা হয়েছে তোমাকে?
আরে বঁটি দিয়ে কেটে দিচ্ছি, যেটা দিয়ে কাটা যায় সেটা পাইনি এখন।
মানে তোমার কি ডাব কাটার দোকান ছিল নাকি গো, ডাব কেটে বিক্রি করতে? না, আমি তো ভাবছি মনে হচ্ছে ডাবটা তুমি আমেরিকা থেকে নিয়ে এসছো।
আরে ডাব যেটা দিয়ে কাটা হোক না,
তুমি কি শেষ অবধি মায়ের বঁটি নিয়ে এসছো ডাব কাটার জন্য?
কাটা হলেই হলো।
ওই যাকে তাকে রাজার পাট দিয়ে দিলে এরকমই হবে, দেশটা পুরো একদম উচ্ছন্নে যাবে। তুমি চিন্তা করনি, তোমাকে সে ওয়ার্ল্ড বুকে নাম উঠবে তোমার যে ডাব কাটার জন্য, বুঝলে? পুরো ইতিহাসের পাতায় পাতায় লেখা থাকবে ডাব কিভাবে কাটতে হয়। দেখুন, যদি আপনাদের কাছে হাতের কাছে না থাকে কি যেন বলে কাতান ডাব কাটার জন্য, তাহলে এইভাবে বঁটি নিয়ে কাজ চালিয়ে নেবেন। এটাকে বলে জুগাড়।
ওই এটা দাও তো শোনা একটু।
ছুরি, ওরে বাবা রে, এই নাও দাও।
হুম, ঘাম বেরিয়ে গেল।
একটা ডাব কাটছো, এক মনে হয় কত নষ্ট করে, ই বাবা, আস্তে আস্তে হাতে লেগে যাবে তোমার।
দেখাচ্ছে
ওই আমেরিকান স্টাইলে ডাব কাটা, আর কি বলবো। ঠিক আছে বাবা,
এটা বাড়ির গাছের ডাব, তুমি তো জানো
এই নাও।
জলের অভাব হবে না।
হ্যাঁ সেটা আমি জানি, মনে হচ্ছে শ্বাস আছে জানো, মনে হচ্ছে শ্বাস আছে।
হুম,
হাফ লিটারের উপরে জল বেরিয়েছে।
কিছু তো পড়ে গেল নিচে।
তুমি কি কোনো কাজ ঠিকঠাক করতে পারো না?
চেটে চেটে খেয়ে দেবো একটু।
ধুর, ধুর, ধুর। এবার আমি খাবো। ডাবের জল কেটে রাখা থাকে অনেক। এই হাফ লিটারের উপরে জল বেরিয়েছে। এক গ্লাস নিলাম।
কেমন
দারুণ মিষ্টি।
দারুণ মিষ্টি না? আমাকে একটু দেবে এক গ্লাস।
কবে ভাগ বসাবো তুমি?
শ্বাস হয়ে গেছে, দাঁড়াও দেখো।
এক চোখ দিয়ে দেখতে সাহস হয়েছে কি?
হয়েছে, ভেতরে হয়েছে শ্বাস, পারবো না। কেমন? না, এরপর এটা কাটছি, শ্বাস বেরোবে, আমি ওটা পরে খাবো, আগে এটাকে কাটি।
আমার মা বাড়ি থেকে তাড়িয়ে দেবেন এবার। বঁটিটার কিছু থাকছে না। হ্যাঁ, বঁটিটার বারোটা বেজে যাচ্ছে।
দেখো
একটা ডাব কাটতে তো রীতিমতো যুদ্ধ করছো তুমি। দাও দাও, এটা দাও না।
দেখেছে
তুমি কি ডাবের জলটা খাবে না আমি খেয়ে দেবো? আমি খেয়ে নি না।
কেমন আছে?
দারুণ। দাও দাও, বের করে দাও। দাও,
কোনটা খাবে? এটা দিয়ে খাবে?
যেটা হোক দাও না।
জানো?
দারুণ, শাঁসটাও হেভি মিষ্টি হবে।
হ্যাঁ একটু খাই দাও।
নিজেই লোভ সামলাতে পারছে না, আমাকে কি দেবে, এত লোভী তুমি এসে বলার বাইরে। প্রত্যেকটা জিনিসে আমার লোভ দেয়, খেয়ে নাও, আমার পেটটা ব্যথা করতে পারে বাবু, খেয়ে নাও।
না বেশি ঢং দেখাচ্ছে।
এটা কি ডাবের শাঁসেও লোভ দেবে?
নাও। আমি খাচ্ছি, হ্যাঁ, don't mind.
ঠিক আছে, ভালো আছে ডাবটা কিন্তু।
দাদা আমি লাগিয়েছিলাম না ছোটবেলা।
তুমি ছোটবেলা লাগিয়েছিলে, আমি আজকেই বাড়িতে ফোন লাগাবো। মিথ্যে কথা বলো, তুমি লাগিয়েছিলে।
যা মিষ্টি, যা লাগছে না,
গোটাটাই মনে হয় নিজেই খেয়ে নেবে,
হেভি লাগছে।
দুবার দিল বাকিটা খেয়েই নিল।
নাও না নাও তো। দুবার খেয়েছি, যদি বলো পুরোটা খেয়ে নিলাম।
ঠিক আছে খাও।